নমস্কার, বাসনার কুকিং ভিডিও। আজকে এখানে নিয়েছি ময়দা। আমি ময়দা এখন আমি জল দিয়ে মাখিয়ে নেব। জল দিয়েছি, এখন মাখিয়ে নিচ্ছি। অল্প করে জল দিয়ে দিয়ে মাখিয়ে নেব। ময়দাটা মাখিয়ে নিয়েছি, এবার আমি থাল দিয়ে ঢেকে রেখেছি চিকেন। এবার চিকেনটা আমি মিক্স করে নেব। দেখুন, প্রথমে লাগবে মিক্সি জার। এই মিক্সি জারে দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটা পড়ে গিয়েছে। এখানে আছে কয়েকটা সোয়াবিন, সোয়াবিনটাও দিয়ে দিচ্ছি। একসঙ্গে মিক্স করে নেব। এবার মটরটা লাগিয়ে দিচ্ছি। দেখুন, মিক্সি জার বসিয়ে দিয়েছি, এবার লাগিয়ে নিয়েছি ভালো করে। দেখুন, মিক্স করা হয়ে গিয়েছে, এবার খুলে নিচ্ছি। দেখুন দেখুন এখানে চিকেনটা অনেকটাই মিক্স করে নিয়েছি, চিকেন আর সোয়াবিন। দেখুন, এবার নামিয়ে নেব। চিকেন আর সোয়াবিন মিক্স করে নিয়ে এসেছি, এখন রেখে দিচ্ছি। চামচ লবণ দিয়ে দিচ্ছি চিকেনে, রসুন বাটা দিয়ে দিচ্ছি, কুচানো পেঁয়াজ, ঝালের জন্য লঙ্কা গুঁড়ো, অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে দিচ্ছি উপর দিয়ে ছড়িয়ে। এবার মাখিয়ে নেব। খুব সুন্দরভাবে আমি মাখিয়ে নিয়েছি। আজকে আমরা চিকেন মোমো বানাবো, তার জন্য দেখুন চিকেনটা আমি রেডি করে নিয়ে এসেছি। দেখুন, এরকমভাবে করে নিয়েছি মাখিয়ে, এবার রেখে দিচ্ছি। এখানে সেই ময়দাটা দেখুন অনেকটা নরম হয়ে গিয়েছে, আর একটু হাত দিয়ে মেখে নেব। ছোট ছোট করে নিয়ে নিচ্ছি ময়দা। এবার আমি বেলে নেব। ময়দা মাখিয়ে নিচ্ছি, এবার বেলে নেব, একদম পাতলা করে বেলে নেব। এখানে আমি ময়দা মাখিয়ে নিয়েছি, এবার আমি বেলে নেব, একদম পাতলা করে বেলে নেব। দেখুন অনেকটা পাতলা করে বেলে নিয়েছি, অনেকটাই পাতলা করেছি। এবার এটা বসিয়ে দেব। দেখুন দিয়ে দিচ্ছি, চিকেনটা দিয়ে দিচ্ছি। দেখুন একটা বানিয়ে ফেলছি চিকেন মোমো। এখানে দেখুন আরেকটা বসিয়ে দিচ্ছি, এবার হাত দিয়েই করে নেব। দেখুন কতটা সুন্দর হয়েছে দেখতে। এবার নামিয়ে নিচ্ছি। ছোট ছোট করে রুটির মতো করে বেলে নিচ্ছি, একদম পাতলা করে। এটার উপরে বসিয়ে দেব। চিকেনটা দিয়ে দিচ্ছি। এবার দেখুন আরেকটা বানিয়ে ফেলেছি। এখানে দেখুন গরম করার জন্য জলটা বসিয়ে দিয়েছি।
জলটা ফুটতে শুরু করে দিয়েছে। আর এখানে আছে জালিওয়ালা থালি, এবার এটা বসিয়ে দিচ্ছি। এখানে আছে চিকেন মোমো, এবার মোমোটা আমি দিয়ে দেব সেদ্ধ করার জন্য। দেখুন সব বসিয়ে দিয়েছি। এবার আমি এই গাবলাটার সাহায্যে ঢেকে দিচ্ছি সেদ্ধ হওয়ার জন্য। এটা দেখে নিচ্ছি, দেখি কেমন হয়েছে। দেখুন এটা হয়ে গিয়েছে কত সুন্দরভাবে। নামিয়ে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এখানে আছে এই বাকিগুলো, এবার আমি বসিয়ে দিচ্ছি। বাকিগুলো আমি বসিয়ে দিচ্ছি। দেখুন আবার আমি ঢাকন দিয়ে ঢেকে দিচ্ছি। এটাও দেখুন হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। এবার নামিয়ে নিচ্ছি। এবার চাটনির জন্য প্রথমে লাগবে সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে দিচ্ছি। একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিচ্ছি। লঙ্কাটা লাল করে ভেজে নেব। ফোড়নে দিয়ে দিব কালো সর্ষে। দেখুন এখানে ফোড়নটা হয়ে গিয়েছে, এবার নামিয়ে নেব। আর এই চাটনির উপরে ছেড়ে দেব। চাটনিটা দেখুন রেডি হয়ে গিয়েছে। আজকে আমরা বানিয়ে ফেলেছি চিকেন মোমো। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে মোমোটা। এখানে দেখুন গরম গরম চিকেন মোমো, আর সঙ্গে আছে চাটনি। চাটনি না থাকলে হয় চিকেন মোমোর সঙ্গে। দেখুন ওটা দেখবেন, লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন। নমস্কার।